নমস্কার, মিনা গৌতম চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকেও তোমাদের কাছে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটি যদি আমার ভালো লাগে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন। আর হ্যাঁ, চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু ভিজিট করে তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দাও, তাহলে আমি নেক্সট ডে কোনো দিন ভিডিও আপলোড করে দিলে তোমাদের কাছে সবার আগে ভিডিওটা চলে যাবে। তো দেখো, আজকে আমি খুব সুন্দর সহজ উপায়ে একটা ইউনিক ডিজাইনে আমি লটকন তৈরি করব। তো ভিডিওটা যদি আমার ভালো লাগে তো অবশ্যই সুন্দর একটা লাইক দেবে, হ্যাঁ, আর সুন্দর একটা লাইক দিয়ে কমেন্ট করবে। লাইক দিলে মোটিভেট আসে, পরের দিন ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। তো অবশ্যই তোমরা একটা লাইক দিয়ে দেখতে শুরু করো। তো দেখো, আমি খুব সহজ উপায়ে আজকে একটা আমি লটকন তৈরি করছি ব্লাউজে। তো তোমরা তো জানো আমি বেশিরভাগ ব্লাউজের লটকনটা তৈরি করি, তোমরা তো জানো। তো আজকে দেখো আমি নতুন কালারের একটা ব্লাউজ পিসের তো লটকন তৈরি করছি। তো দেখো, এক ইঞ্চির মতন আমি একটা লম্বা আগে থেকে কেটে নিয়েছি, যেহেতু ওটাকে আমি ফিতে তৈরি করব, দড়ি যাতে বলা হয়, ওটাতে আমি দড়ি সুতো করব, মানে ফিতে তৈরি করব। তো দেখো আমি এক ইঞ্চির মতন মাপ করে কেটে নিয়েছি। আর সেই কালারের সুতো দিতে হবে, না হলে বাজে দেখাবে। সেই কালারের একটা সুতো নিয়ে নিতে হবে, সেই কালারের সুতো দিলে খুব ভালো হবে। ববিনে কিভাবে সুতো দেওয়া হয় তোমাদের আজকে দেখিয়ে দিচ্ছি। দেখো কিভাবে ববিন কেসে সুতো দেওয়া হয়, আমি দেখো আজকে তোমাদের সেটা দেখিয়ে দিচ্ছি কিভাবে ববিনে সুতো দেওয়া হয়। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, ভিডিওটাকেও স্কিপ করো না। স্কিপ করলে তোমরা কিন্তু কিছুই বুঝতে পারবে না, জানতে পারবে না এটা কিসের ভিডিও দিচ্ছি। হ্যাঁ, তোমরা অবশ্যই ভিডিওটা পুরো দেখার চেষ্টা করবে। আমার নতুন বন্ধুরা তো জানে না, তো নতুন বন্ধুদের প্লিজ বলছি তোমরা পুরোটা দেখার চেষ্টা করবে। আর আমার পুরনো বন্ধুরা যারা আছে ওরা তো ভিডিওটা পুরো দেখে, সেটা আমি জানি ভালোভাবে। তো ওদেরকে আর কিছু বলার নেই, ওদেরকে মানে খুবই ভালোবাসা আমার তরফ থেকে, যেহেতু আমার ভিডিওটা খুবই সুন্দরভাবে দেখে আর আমাকে সুন্দর সুন্দর কমেন্ট দেয়, এইটাই ভেবে আমি প্রতিদিন ভিডিও নিয়ে আসি। যেহেতু এখন দিতে পারছি না, যেহেতু এখন আমার শরীরটা একটু ভালো ছিল না, তার জন্য কয়েকটা দিন ভিডিও ভালোভাবে দিতে পারছি না। তো আমি চেষ্টা করছি প্রতিদিন ভিডিও আনার জন্য। তো দেখো আমার ববিন কেসে সুতো দেওয়া দিয়ে দিয়েছি, তারপরে সূচের ভেতর সুতো দিচ্ছি। ওটা কিভাবে দিচ্ছি দেখো, এবার সেলাই করব। অবশ্যই তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। হ্যাঁ, ভিডিও তোমরা না দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবে না, জানতে পারবে না। যেহেতু সেলাইয়ের ভিডিও, তো সেলাইয়ের ভিডিও একটু ভালোভাবে দেখতে হয়। হ্যাঁ, আর বন্ধুরা যারা নতুন সেলাই শিখছো, যারা নতুন সেলাই মেশিন আনবে ভাবছো, ওরা কিন্তু অবশ্যই আনতে পারো। সেলাই মেশিন থাকলে তো ঘরে সত্যি একটা খুবই ভালো হয়। যেহেতু আমাদের মেয়েরা শুধু শুধু বসে থাকি ঘরে, কাজকর্ম করার পর শুধু শুধু বসে থাকি। অনেকেই মেয়েরা আছে ওরা শুধু শুধু বসে থাকতে ইচ্ছে করে না। তো ওরা একটু যে কোনো একটু কাজ করলে নিজেরা ওরা মানে ভালো লাগে। যেমন আমি একজন, হ্যাঁ, আমি শুধু শুধু বসে থাকতে খুব ভালোবাসি না, আমি যে কোনো একটা কাজ করতে থাকি। তো তোমরাও যারা আনবে ভাবছো অবশ্যই তোমরা আনো, এইরকমভাবে শেখো। আর দেখবে খুবই সুন্দরভাবে তোমাদের ভালো মনটাও ভালো লাগবে, আর কিছু টাকাও উপার্জন করতে পারবে, সামথিং টাকা। যারা ভালো ভালো মানে জিনিস তৈরি করতে পারে বা যারা যে কোনো জিনিস দোকানের সাথে সংযুক্ত হয়ে যদি করতে পারে, তারা তো অলরেডি অনেক টাকা ইনকাম করতে পারে। তো আমরা তো গ্রামের মধ্যে থাকি, গ্রামের মধ্যে যেগুলো যেটুকু দিয়ে যায় সেলাই করতে, সেইগুলো আমি সেলাই করি। তো তোমরাও এইভাবে করো, দেখবে তোমাদের একটা হাত খরচের যে টাকাটা না, সেটা এমনি অনায়াসে চলে আসে। তো দেখবে তোমরা যে ভাবছো আনবে, তোমরা অবশ্যই আনতে পারো। হ্যাঁ, আমার গলাটা বসে যাচ্ছে, ঠান্ডা মানে ঠান্ডা লেগে গেছিলো না, তো গলাটা বসে যাচ্ছে, সেই জন্য বেশি মানে ইয়ে করে কথা বলতে পারছি না, তার জন্য সরি। তো দেখো আমি আগে সেলাই করে নিয়েছিলাম, তারপরে একটা ছাতার শিক দিয়ে ওটাকে আমি সুন্দরভাবে ফিতে তৈরি করব। তো দেখো ছাতার শিক যে এত সুন্দর মানে উপায়, সেটা আমি জানি না। ছাতার শিকের দেখেছো আমার কাশি, ছাতার শিকে এত সুন্দর উপায় মানে উপায় খুবই ভালো, তোমরা এইভাবে ট্রাই করতে পারো। অনেকে সূচের দিয়ে করে, তো আমি ছাতার শিকে দিয়ে করি, খুব ভালো হয়, আমার ফট করে হয়ে যায়। তো দেখো আমার হয়ে গেল, পুরো সরু একদম ফিতেটা হয়েছে, দেখো পুরো সরু। মোটা জিনিসটা ভালো লাগে না, সরুটা খুবই ভালো লাগে, তাই না? তো দেখো পুরো সরু হয়ে গেছে, ওটাকে আমি দুটো করে কেটে নেব। তারপরে আমি যে আগে থেকে একটি আঞ্জাতে কেটে নিয়েছিলাম, এটা চার ইঞ্চি, তিন ইঞ্চি, তিন ইঞ্চি হবে, চার ইঞ্চি হবে না, তিন ইঞ্চির মতন হবে। তো এইভাবে তোমরা তিন ইঞ্চিও নিতে পারো, যে যেরকম চাই, ছোট বড়, হ্যাঁ, যে যেরকম কাস্টমাররা যেরকম চায় তোমরা সেভাবে নিতে পারো।
তো দেখো আমি সেটা দিয়ে এক এক কোনায় ফিতেটা বসিয়ে দিচ্ছি, তাকে দু কোনা সেলাই করব। হ্যাঁ, তোমরা কি আমি কিভাবে সেলাই করছি তোমরা কিন্তু অবশ্যই দেখতে থাকো। তোমরা অবশ্যই দেখলে কিন্তু তোমাদের বাড়িতে প্রথমে তোমরা নিজেরা নিজেদের মানে তোমাদের যেটা নিজেদের যেটা দরকার হয় সেটা করবে। আস্তে আস্তে সেলাই করতে করতে তোমরা কিন্তু শিখে যাবে অবশ্যই। তো দেখো আমার হয়ে গেছে। তারপরে আমি হাত দিয়ে একটু ওই যে কোনার অংশটা ওইখানে একটু বাদ দিয়ে দিয়েছিলাম, সেলাই করিনি। তো ওইখানে একটু আমি বড় সূচের দ্বারা তো বড় সূচের দ্বারা আমি বের করে নেব খুব সুন্দরভাবে। ওটাতে আমার সেলাইও দেখা যাবে না, খুব সুন্দরভাবে হয়ে যাবে, সেলাইও দেখা যাবে না। তো দেখো তারপরে একটু যে সেখানে যে আমি সেলাইটা করেছিলাম না না সেইখানে একটু সেলাই করে দিতে হবে। তো অবশ্যই তোমরা আর আমার চ্যানেলে যারা দেখোনি, ভিডিও দেখোনি, তোমরা কিন্তু অবশ্যই দেখো, অনেক উপকারে পাবে, অনেক কিছু শিখতে পারবে, জানতেও পারবে। অবশ্যই তোমরা দেখো আর পুরোটা দেখার চেষ্টা করবে। যেহেতু মাঝখানে মাঝখানে দেখলে না তোমরা কিন্তু কিছুই বুঝতে পারবে না, পুরোটা দেখার চেষ্টা করবে। হ্যাঁ, তো আমার সেলাই মেশিনটা আলাদা জায়গায় একটা ছিল, আজকে মানে কাল থেকে আমি নতুন জায়গায় একটা নিয়ে এসেছি। সামনে আমার একটু মানে জানলার পাশে গাছ আরও লাগানো আছে, অপরাজিতা গাছ, ওটা খুবই সুন্দর লাগে। বর্তমান ফুল আজকে ফুটেনি, ফুল ফুটলে ভালো লাগতো। তো অবশ্যই ফুল যখন হবে তোমাদের দেখাবো। তো দেখো আমি আর একটা সেলাই করে নিচ্ছি, একটা হয়ে গেছে আর একটা হবে। তো এইভাবে পাশে থেকো আমার প্রিয় বন্ধুরা, প্রিয় দিদি ভাইরা, প্রিয় বোনেরা, প্রিয় দাদা ভাই ভাইরা, সবাই আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। আর এইভাবে আমরা একে অপরের হাত ধরে আমরা অনেক দূরে এগোতে পারবো একদিন, যদি আমরা কষ্ট করি। কষ্টের তো একটা ফল আছে অবশ্যই, আজ না হলে কাল, না হলে পরশু, না হলে তারপর দিন তো হবে, সেই আশা আমরা করে যাব। তো অবশ্যই তোমরা পাশে থেকো। তো দেখো আমার আর একটাও হয়ে গেছে, সেইখানে যেখানে সেলাই করেছিলাম না না সেইখানে আর একটু সেলাই করে দিতে হবে। তারপরে তাকে আবার উল্টে দিলে খুব সুন্দরভাবে সেলাই আর দেখা যাবে না, কোনো মতেই সেলাই দেখা যাবে না। তো দেখো আজকের মতন ভিডিওটা আমার এই পর্যন্ত। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো দেখো আমার রেডি হয়ে গেছে লাটকন ব্লাউজে। তো সবাইকে এইখানে টাটা জানাচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতন এইখানে সবাইকে টাটা, বাই বাই।